আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে থাকছে একটি প্যান্ট কাট পায়জামা। প্যান্ট কাট পায়জামা সাধারণ পায়জামার থেকে অন্যরকম করে মাপযোগ নিতে হয়। তো চলুন আমি দেখিয়ে দিই কীভাবে মাপযোগ নিতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার শুরু করা যাক। তো এখানে কাপড় আছে আড়াই গজ। আমি এখানে আড়াই গজ কাপড়টিকে প্রথমে আড়াআড়ি ভাঁজ করব, পরে লম্বায় ভাঁজ করব। তো দেখুন এখানে আড়াআড়ি ভাঁজ করা আছে, আর এবার আমরা লম্বায় ভাঁজ করে নিব এভাবে চার পাট করে। দেখতে পাচ্ছেন আমি চার পাট করে ভাঁজ করেছি। দেখেন এক দুই তিন চার, চার ভাঁজ করে ভাঁজ করা আছে। সমান করে আপনারা ভাঁজটা করে নেবেন। তো শুরুতে আমরা রাবারের জন্য দুই ইঞ্চি এখানে দাগ দিয়ে নিব। এই রাবারের জায়গা থেকে আমরা আটত্রিশ ইঞ্চিতে মাপ দিব, যেটা আমার মূল পায়জামা টিকতেছে। এই আটত্রিশে একটি দাগ দিয়ে নিব। তো আমরা এখান থেকে রাবারের দাগের নিচ থেকে আমরা হাইয়ের মাপ নিব। তো হাই কিন্তু হাইটের উপর বা বডির উপর নির্ভর করে। তো আমি এখানে সাড়ে চোদ্দোতে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমি এখানে হাই কাটছি না, কারণ এখানে কলি সেট হবে। আপনারা চাইলে এখানে চারকোনা শেপ দিয়ে রাউন্ড শেপ করে হাই কাটতে পারেন, কিন্তু আমি এখানে কলি সেট করব, তাই কিন্তু হাই কাটলাম না। তো আপনারা যেমনটি আগে দেখাইছি, আমি বন্ধ সাইডটা আমার দিকে আর খোলা সাইডটা আমার অপোজিট সাইডে আছে। তো আমি বন্ধ সাইড থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিব। আর এবার আমি যেটা রাউন্ড আমার টিকবে সেটার মাপ নেব। তো আমি সেটার মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। আর সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি এক ইঞ্চি। তো এখানে আমার কাট, এখানে সেলাই হবে, এখানে কাটিং হবে। তো আমরা এই আড়াই ইঞ্চি থেকে এই লম্বা দাগটি মিলিয়ে নিব। এখানে যে বাড়তি কাপড়টি দেখতে পাচ্ছেন, এই কাপড়টি কিন্তু আমার এটা মূল মাপ, এই কাপড়টি উল্টে আসে এখানে ডাবল হবে। তো এটা আমি অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে দাগ দিয়ে নিচ্ছি। আমি এইভাবে কাপড়টিকে কাট করব। তো চলুন কাট করে নিই।
তো আমাদের পায়জামা কাট করা শেষ। এবার আমরা কলিটি দেখাবো আপনাদেরকে, কলি সেট করতে হয় কোথায় থেকে। তো দেখেন আমরা এই কাপড় থেকে কলি বানাবো। আর দেখেন কলিটা যেহেতু এখানে ওই সেবি দেওয়া আছে, আমরা জাস্ট এই কাপড়টিকে এভাবে রাখবো, রেখে এখানে সেট করব। লম্বা আপনারা নিজের হাইট অনুযায়ী বা স্বাস্থ্য অনুযায়ী নিতে পারেন। তো আমি এখানে কোমর থেকেই সেট করতেছি। কোমর থেকে সেট করলে আসতেছে আমাদের সাড়ে চোদ্দো ইঞ্চি। সাড়ে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে আমরা কেটে নিব। তো আমাদের কলি শেপ দিতে হলো না, এভাবে কিন্তু কলিটা কাট হয়ে গেল। আমরা এবার সেলাইয়ের সঙ্গে এভাবে কলিটিকে সেলাই করে দিব। এই আমাদের কলি কাট pant cutting পায়জামা। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।